নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনাদের এই ভ্যাকেন্সিটা যেটা আপনারা দেখতে পারবা, বন্ধন ব্যাংকের তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা, Bandhan Bank hiring, Bandhan Bank unsecured business loan in sales department। আপনারা এখানে ভাই এবং বোন, আপনারা এখানে এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট যেটা হলো আপনারা sales officer on roll, qualification হলো গ্র্যাজুয়েশন। এখানে কাজটা যেটা হলো আপনারা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন is must এবং টু হুইলার, দুই চাকার বাহন থাকতে লাগবে উইথ ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স। যারা আপনার এখানে দুই চাকার বাহন, স্কুটি অথবা বাইক আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকাল ক্যান্ডিডেট এবং এক্সপিরিয়েন্স যারা আছে, business loan will be preferred। যারা আপনার এখানে অভিজ্ঞতা আছে, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বন্ধন ব্যাংকের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। Share your C V, যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, এখানে মেইল দেওয়া আছে Bikash dot Nath at the rate Bandhan bank dot com. Last date হলো আপনাদের তেইশ তারিখ। তেইশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের লোকেশন যেটা হলো আপনারা গুয়াহাটি। তো গুয়াহাটি যারা ভিউয়ার্স আছেন, আপনাদের এখানে বন্ধন বন্ধন ব্যাংকের মধ্যে একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। এই কাজটা যেটা আপনারা দেখতে পারবা, এখানে বরাকভ্যালির মধ্যে আপনার এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। লিপট যেটা জনতালেন, কাছাড়, আসাম, ইন্ডিয়া। শিলচর থেকে আপনার এখানে সোনাই যেটা আছে, আপনারা জনতালেন, সোনাই, শিলচরের মধ্যে আপনারা সোনাই এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। Looking for e commerce executive. So এখানে আপনারা ই কমার্স যেটা এক্সিকিউটিভ আছে, এই এক্সিকিউটিভে থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, কোয়ালিফিকেশন যেটা, সরি, এখানে হলো ই কমার্স এক্সিকিউটিভ পোস্ট। আপনাদের কোয়ালিফিকেশন হলো বেসিক ই কমার্স নলেজ। আপনার এখানে যারা ই কমার্সে আপনার এখানে নলেজ আছে, আপনারা এই লিপড কোম্পানিতে আপনার এখানে কাজ করতে পারবা। Software to be familiar with Adobe Excels, Chrome and other software। আপনার এখানে সফটওয়্যারের বিষয়ে আপনাদের এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং তার সঙ্গে আপনার ইংলিশ যেটা ল্যাঙ্গুয়েজ আছে, এটা বিষয়ে কিন্তু আপনার জানা থাকতে লাগবো। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবো এখানে, আপনারা যারা এখানে হায়ার সেকেন্ডারি পাস আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Please email us, আপনার এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারবা, commerce for D H L at the rate Gmail dot com. Last date হলো আপনার চব্বিশ তারিখ। চব্বিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এই কাজটা যেটা আপনারা দেখতে পারবেন, এখানে জিপ যেটা কোম্পানি আছে, এই জিপ কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। We are hiring. কাজটা যেটা আপনার একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনার ভিডিওটা সম্পূর্ণ লেবা। স্পেয়ার পার্টস ম্যানেজার আপনার এখানে পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যেটা আপনার পারবা, যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, এক্সপিরিয়েন্স অফ ডিএমএস এবং এসএপি যেটা আপনারা সে আপনারা এখানে ডিএমএস এবং এসএপি যেটা আপনারা এসএপি যেটা আছে, এই এই দুইটার মধ্যে যারা এখানে আপনারা এখানে অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো আপনাদের টেকনিশিয়ানে আপনার এখানে আইটিআই যারা পাস আউট আছেন, আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আইটিআই অটোমোবাইল ডিপ্লোমা যারা কমপ্লিট আছে, আপনারা এখানে এয়ার টেকনিশিয়ান পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। সার্ভিস অ্যাডভাইজার যেটা আপনার এখানে আইটিআই উইথ ডিপ্লোমা, যারা আইটিআই অথবা ডিপ্লোমা থাকলে আপনারা এখানে সার্ভিস অ্যাডভাইজার পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ যেটা নম্বর দেওয়া আছে eight six three eight zero six six one five one, এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে আপনারা সেন্ড করবা, আদারওয়াইজ এখানে কোনো ধরনের কল করবা না। লাস্ট ডেট হলো আপনাদের এখানে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের ভিতরে আপনারা এই জিপ কোম্পানির তরফ থেকে আপনার এখানে আপনারা জন্য এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা একদম যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আপনাদের এখানে পোস্ট যেটা দেখতে পারবে, এখানে teachers required in mathematics subject দেওয়া আছে। আপনারা কী কী সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাবা, ম্যাথমেটিক্স, সায়েন্স, হিন্দি এবং ইংলিশ, এইগুলো সাবজেক্টের জন্য আপনারা স্কুল যেটা দেখতে পারবা ফর এ পাবলিক স্কুল যেটা আছে, এই পাবলিক স্কুল থেকে আপনারা এখানে ম্যাথমেটিক্স, সায়েন্স, হিন্দি এবং ইংলিশ এইগুলো পোস্টের জন্য আপনাদের এখানে টিচার প্রয়োজন। কোয়ালিফিকেশন যারা আপনারা এম এ, এমএসসি এবং বিএ উইথ ডিএলএড যারা কমপ্লিট আছে, আপনারা এইগুলো কোয়ালিফিকেশনে থাকলে আপনারা এইগুলো সাবজেক্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড সিভি যেটা এখানে অ্যাপ্লাই যেটা করবা, এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা ইমেল আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হলেন এখানে এই স্কুলের তরফ থেকে মেল অথবা কল করা হইতে পারে এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে nine one two six one eight eight three nine one. Last date হলো আপনাদের পঁচিশ তারিখ অবধি এবং অ্যাড্রেস যেটা দেখতে আপনারা আপনারা যেখানে জব ভ্যাকেন্সি কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা আচার করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আপনাদের এই কাজটা যেটা হলো ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা রিকোয়ার্ড যেটা আপনারা দেখতে পারবা, এরিয়া সেলস ম্যানেজার পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো যারা আপনার এরিয়া সেলস ম্যানেজার আপনারা এখানে কাজ করতে চান, আপনার লেগে এখানে সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের এখানে সেলস অফিসারের পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা।
এলিজিবিলিটি যেটা আপনার দেওয়া আছে, মিনিমাম আপনারা দুই থেকে তিন বছরের যারা অভিজ্ঞতা আছে, আপনারা এফএমসিজি সেক্টরে যারা দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা আছে, আপনারা এই কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। Own convenience is must. Call যেটা নম্বর দেওয়া আছে nine three one zero seven double four one four zero. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো nine three double one seven double one four double two. Mail দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন info at the rate Sadhani group dot com এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইটেও গিয়ে আপনারা এখানে চেক করতে পারবেন। লাস্ট ডেট হলো আপনাদের পঁচিশ তারিখ। পঁচিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।